বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের এই ফিজিক্স-১ অনলাইন ক্লাসে তোমরা যারা উপস্থিত হয়েছ বা তোমরা যারা ভিডিওটা দেখছো তাদের সবাইকে টাঙ্গাইল পলিটেকনিক ইনস্টিটিউটের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকের সাবজেক্টের বিষয় কোড 65912। আমি মোহাম্মদ হেদায়েতুল ইসলাম, শিক্ষক, টাঙ্গাইল পলিটেকনিক ইন্সটিটিউট। ফিজিক্স-1-এ 11টা অধ্যায় রয়েছে। প্রত্যেকটা অধ্যায়ে তিন ধরনের প্রশ্ন রয়েছে: অতি সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন এবং রচনামূলক প্রশ্ন। সাথে কিছু গাণিতিক সমস্যাও রয়েছে। তো প্রথম অধ্যায় ভৌত জগৎ ও পরিমাপ। এই ভৌত জগৎ ও পরিমাপে যে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো রয়েছে আমরা সেগুলো প্রথমে দেখব। আমাদের এক নাম্বার যে প্রশ্নটা রয়েছে, পরিমাপের মৌলিক একক কাকে বলে অথবা পরিমাপের একক কি? উত্তর, কোনো কিছু পরিমাপের জন্য যে আদর্শ পরিমাণ বিবেচনা করা হয় তাকে পরিমাপের একক বলে। যেমন দৈর্ঘ্যের একক মিটার, সময়ের একক সেকেন্ড, ভরের একক কেজি ইত্যাদি। দুই নম্বর প্রশ্ন, লব্ধ একক বা যৌগিক একক কাকে বলে? উত্তর, যে সমস্ত একক অন্য একক থেকে উদ্ভূত তাদেরকে লব্ধ একক বা যৌগিক একক বলে। যেমন ক্ষেত্রফলের একক মিটার স্কোয়ার, বেগের একক মিটার পার সেকেন্ড ইত্যাদি। আমাদের তিন নম্বর প্রশ্ন, পরিমাপের পদ্ধতিগুলোর নাম লেখো অথবা পরিমাপের পদ্ধতি কয়টি এবং কি কি? উত্তর, পরিমাপের পদ্ধতি তিনটি, যথা এক নম্বর এমকেএস পদ্ধতি, মিটার কেজি সেকেন্ড পদ্ধতি বা এসআই পদ্ধতি। দুই নম্বর সিজিএস পদ্ধতি বা সেন্টিমিটার গ্রাম সেকেন্ড পদ্ধতি। তিন নম্বর এফপিএস পদ্ধতি বা ফুট পাউন্ড সেকেন্ড পদ্ধতি।
আমাদের 4 নম্বর যে প্রশ্নটা রয়েছে, মৌলিক রাশিগুলোর নাম ও এসআই একক কি? উত্তর, মৌলিক রাশিগুলোর নাম ও এসআই একক বা এসআই পদ্ধতিতে একক সমূহ। বাম পাশের কলামে রাশি, ডান পাশের কলামে এসআই একক দেওয়া আছে। 1 নম্বর দৈর্ঘ্য, যার এসআই একক মিটার। 2 নম্বর ভর, এসআই একক কিলোগ্রাম। 3 নম্বর সময়, যার একক সেকেন্ড। 4 নম্বর তাপমাত্রা, যার একক কেলভিন। 5 নম্বর তড়িৎ প্রবাহ, যার একক অ্যাম্পিয়ার। 6 নম্বর দীপন ক্ষমতা, যার একক ক্যান্ডেলা। 7 নম্বর পদার্থের পরিমাণ, যার একক মোল। আমরা 5 নম্বর প্রশ্নটা দেখব। 5 নম্বর প্রশ্নটা হচ্ছে ভার্নিয়ার ধ্রুবক কাকে বলে? উত্তর, ভার্নিয়ার স্কেলের সাহায্যে ক্ষুদ্রতম যে দৈর্ঘ্য পরিমাপ করা যায় তাকে ভার্নিয়ার ধ্রুবক বলে। অথবা প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের মানকে ভার্নিয়ার স্কেলের মোট ঘর সংখ্যা দিয়ে ভাগ করলে যে মান পাওয়া যায় তাকে ভার্নিয়ার ধ্রুবক বলে। আমাদের অতি সংক্ষিপ্ত শেষ প্রশ্ন 6 নম্বর প্রশ্ন, গবেষণা বলতে কি বোঝায়? উত্তর, মানুষের বুদ্ধিভিত্তিক অনুসন্ধান প্রক্রিয়া এবং নতুন কিছু আবিষ্কারের নেশায় বিজ্ঞানীদের কার্যাবলীকে গবেষণা বলে। তো শিক্ষার্থী, আমাদের অতি সংক্ষিপ্ত প্রশ্ন শেষ। এবার আমরা সংক্ষিপ্ত প্রশ্নে যাব। এ অধ্যায়ে একটা মাত্র সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে। সংক্ষিপ্ত প্রশ্নটি হলো, পদার্থবিজ্ঞানের বিভিন্ন শাখার নাম লেখো। উত্তর, পদার্থবিজ্ঞানের বিভিন্ন শাখাসমূহের নাম: 1 নম্বর বলবিজ্ঞান, 2 নম্বর তাপবিজ্ঞান, 3 নম্বর শব্দবিজ্ঞান, 4 আলোক বিজ্ঞান, 5 তড়িৎচুম্বক বিজ্ঞান, 6 কঠিন অবস্থার পদার্থবিজ্ঞান, 7 আধুনিক পদার্থবিজ্ঞান, 8 এবং সর্বশেষ ইলেকট্রনিক্স। তো এবার আমরা রচনামূলক প্রশ্নে যাব। আমাদের এই অধ্যায়ে একটাই রচনামূলক প্রশ্ন রয়েছে, পদার্থবিজ্ঞানের সাথে প্রযুক্তিবিদ্যার সম্পর্ক আলোচনা করো। উত্তর, পদার্থবিজ্ঞান ও প্রযুক্তি পরস্পর গভীর সম্পর্কযুক্ত। পদার্থবিজ্ঞানের সূত্রের প্রয়োগের মাধ্যমেই প্রযুক্তি আজ এত উন্নয়ন সম্ভব হয়েছে।
যে প্রযুক্তি মানব সভ্যতাকে উন্নতির শিখরে পৌঁছে দিয়েছে তার মূলে রয়েছে পদার্থবিজ্ঞানের অবদান। পদার্থবিজ্ঞানের বিশেষ অবদানের কয়েকটি উদাহরণস্বরূপ: এক, বৈদ্যুতিক ক্ষেত্রে। বৈদ্যুতিক ক্ষেত্রে পদার্থবিজ্ঞান যে অবদানগুলো রেখেছে তার মধ্যে ক, তড়িৎ মোটর, তড়িৎ জেনারেটর ও ট্রান্সফরমার আবিষ্কার সম্ভব হয়েছে। তাপ ইঞ্জিন আবিষ্কার সম্ভব হয়েছে। রেডিও, টেলিভিশন, মোবাইল ইত্যাদি আবিষ্কার সম্ভব হয়েছে। নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট স্থাপন, অধিক বিদ্যুৎ উৎপাদন সম্ভব হয়েছে। 2 নম্বর, গণিত শাস্ত্রে পদার্থবিজ্ঞান যে অবদানগুলো রেখেছে, 1 নম্বর বা ক, আলোর গতি, খ, বিভিন্ন বস্তুর মধ্যে আকর্ষণ শক্তি, গ, বৈদ্যুতিক ইউনিটের হিসাব, ঘ, বিভিন্ন প্রকার ধ্রুবকের মান ইত্যাদি গাণিতিক প্রয়োগের মাধ্যমে আবিষ্কার সম্ভব হয়েছে। 3 নম্বর, রসায়ন শাস্ত্রে পদার্থবিজ্ঞানের সাহায্যে রসায়নের যে প্রধান অবদানগুলো, ক, পরমাণুর গঠন সম্পর্কে জানতে পেরেছি, খ, তেজস্ক্রিয়তা সম্পর্কে, গ, এক্স রে, ঘ, ক্লাসের গঠন ইত্যাদি আবিষ্কার সম্ভব হয়েছে। 4 নম্বর, উদ্ভিদ বিজ্ঞান। জীববিদ্যায় পদার্থবিজ্ঞানের সাহায্যে ব্যাপন, অভিস্রাবণ, আকার আকৃতি, প্রাণীকোষের ক্ষুদ্রাঙ্গের গঠন ইত্যাদির লেখা, দেখা ও পরীক্ষা সম্ভব হয়েছে। 5 নম্বর, প্রযুক্তির বিভিন্ন শাখায় পদার্থবিজ্ঞানের সাহায্যে এসি, ফ্রিজ, ইন্টারনেট, ওভেন ইত্যাদি আবিষ্কার সম্ভব হয়েছে। 6 নম্বর, চিকিৎসা বিজ্ঞানে পদার্থবিজ্ঞানের যে অবদানগুলো রয়েছে, ক, এক্স রে, খ, আল্ট্রাসোনোগ্রাম, গ, সিটি স্ক্যান, ঘ, ইসিজি, রেডিওথেরাপি ইত্যাদি প্রয়োগ ও পরীক্ষা সম্ভব হয়েছে। 7 নম্বর, কৃষি বিজ্ঞানে পদার্থবিজ্ঞানের যে অবদান রয়েছে, সোলারের ব্যবহার, উন্নত সেচ যন্ত্র, পাওয়ার টিলার, ফসল মাড়াইয়ের যন্ত্র ইত্যাদি আবিষ্কার ও প্রয়োগ সম্ভব হয়েছে। 8 নম্বর, সাহিত্য ও সংস্কৃতিতে পদার্থবিজ্ঞান যে অবদান রেখেছে, ক, উন্নত ছাপার যন্ত্র, খ, সহজে লেখা কম্পোজ করা যায় এরকম যন্ত্র, গ, অনলাইন প্রকাশনা, ঘ, আধুনিক সাউন্ড বক্স ও বাদ্যযন্ত্র ইত্যাদি আবিষ্কার সম্ভব হয়েছে। 9 নম্বরে সমাজ বিজ্ঞানে সমাজের অবদানে, সমাজের প্রয়োজনে যে বিষয়গুলো পদার্থবিজ্ঞান আবিষ্কার করেছে, ক, টেলিফোন, খ, স্যাটেলাইট, গ, ইন্টারনেট, ঘ, টেলিভিশন ইত্যাদির মাধ্যমে দ্রুত যোগাযোগ সম্ভব হয়েছে। 10 নম্বর, যেটা আমরা লাইভ টেলিকাস্ট দেখি সেটা পদার্থবিজ্ঞান। পদার্থবিজ্ঞানের সাহায্যে মাঠে বসে খেলার দেখার মতোই লাইভ টেলিকাস্ট দেখা যায়। তো পদার্থবিজ্ঞান আমাদের বিভিন্ন ক্ষেত্রে অনেক বড় বড় অবদান রেখেছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই অনলাইন ক্লাসে বা ইউটিউব ক্লাসে তোমরা যারা উপস্থিত হয়েছ, আমার এই লেকচারটা দেখেছো, তোমাদের সবাইকে ধন্যবাদ। পরবর্তী ক্লাসে যোগদানের জন্য আমি সবাইকে বিনীতভাবে অনুরোধ করছি।